আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jahin Esha. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতে অনুপ্রবেশ বাড়ছে দেশের বিভিন্ন সীমান্তে। ভিসা বন্ধ থাকায় দালাল চক্রের সহায়তায় অবৈধভাবে ভারতে ঢুকছে রাজনৈতিক নেতাসহ প্রভাবশালীরা। অভিযোগ উঠছে, বিজিবি বিএসএফকে ম্যানেজ করেই চলছে মানব পাচারের মহাযজ্ঞ। সংবাদ মাধ্যমের খবরে প্রকাশ, হবিগঞ্জ জেলার সীমান্ত এলাকাগুলোতে হরহামেশাই ঘটছে এমন ঘটনা। বিশেষ করে চুনারুঘাট ও মাধবপুর সীমান্তে বেশি। দালালের হাত ধরে সীমান্তে বাড়ছে অনুপ্রবেশ। স্থানীয়রা সংবাদ মাধ্যমকে জানান, দশ থেকে পনেরো হাজার টাকার বিনিময়ে সাধারণ মানুষসহ রাজনৈতিক ব্যক্তিরাও সীমান্ত পার হচ্ছেন। তবে বিজিবির দাবি, অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে সজাগ তারা। যেসব নীতির কারণে বিগত সময়ে সরকারি প্রকল্পে ব্যাপক দুর্নীতি অনিয়ম সম্ভব হয়েছে, তা ভাঙতে নতুন নীতি প্রণয়নের কাজ চলছে। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি প্রকল্প বাস্তবায়ন নীতি সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, এখন থেকে প্রকল্পের বিস্তারিত গণমানুষের জন্য উন্মুক্ত থাকবে। প্রকল্পের স্বচ্ছতা ও জবাবদিহিতার জন্য কাজের সাথে স্থানীয় প্রশাসন এবং জনগণকে যুক্ত করা হবে। এরই সঙ্গে নেওয়া হবে জনগণের মতামত। প্রকল্পের সময় কোনোভাবেই বাড়ানো যাবে না, সময় বাড়লেই ব্যয় বাড়ে। উপদেষ্টা আরও জানান, সময় মতো অর্থ ছাড় না করা, প্রকল্পের বিস্তারিত জনসম্মুখে প্রকাশ না করা সহ যেসব বিষয় স্বচ্ছতা নিশ্চিতে বাধা হচ্ছে, সেসব বিষয় সমাধানের জন্য অর্থ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট উপদেষ্টারা এক হয়েছেন। আওয়ামী লীগকে বাতিল করতে হলে জনগণের ভোটের মাধ্যমে করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যদি আওয়ামী লীগকে ক্যান্সেল করে দিতে চান অন্য কোনোভাবে এগুলো টিকে থাকে না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে টেক ব্যাক বাংলাদেশ নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা বলেন, বিএনপির জন্য সংস্কার নতুন কিছু নয়। খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে ভিশন দুই হাজার তিরিশ সংস্কার প্রস্তাব দিয়েছিল। জনগণকে বাইরে রেখে যে বয়ান তৈরি করা হচ্ছে তা জাতির কাছে গ্রহণযোগ্য নয়। স্বাধীনতার পর শেখ মুজিবের একটা বয়ান ছিল, স্বৈরাচারের একটা ছিল এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার একটা বয়ান ছিল। কোপ টোয়েন্টি নাইন সম্মেলনে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, Bosnia ও হার্জেগোভিনার প্রেসিডেন্ট ডেনিস বেসিরোভিচ এবং ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘের বার্ষিক জলবায়ু পরিবর্তন সম্মেলনে বাংলাদেশের নেতৃত্ব দিতে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন।
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এছাড়াও সম্মেলনে লিখটেনস্টাইনের প্রধানমন্ত্রী ড্যানিয়েল রিশ এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গেও কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। জলবায়ুর সম্মেলন উপলক্ষে প্রধান উপদেষ্টা এগারো থেকে চোদ্দ নভেম্বর আজারবাইজানে রাষ্ট্রীয় সফর করেছেন। আশ্রয়হীন হয়ে অথবা মানসিক সহায়তার প্রয়োজনে রাষ্ট্রের কাছে সাহায্য চাইতে গিয়ে হেনস্থার শিকার হওয়া অন্তত ছয় লাখ মানুষের কাছে ক্ষমা চেয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। সিএনএন বলছে, মঙ্গলবার পার্লামেন্টের গ্যালারিতে অসংখ্য সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। তাদের অভিযোগ, অসহায় অবস্থায় রাষ্ট্র বা চার্চের কাছে সাহায্য চাইতে গিয়ে তারা নির্যাতনের শিকার হন। এ ব্যাপারে নিউজিল্যান্ডের সরকার একটি তদন্ত কমিশন গঠন করেছিল। তারা অভিযোগের সত্যতা পেয়েছে। প্রতি তিনজনের মধ্যে একজন অত্যাচার বা হেনস্থার শিকার হয়েছেন। যারা এই অভিযোগ করেছিলেন তাদের অধিকাংশই দেশটির ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এরপরে পার্লামেন্টে বিষয়টি নিয়ে আলোচনা হয় এবং প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন নিজের এবং সাবেক সরকারের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করেন। মেহজাবিন চৌধুরীর প্রথম সিনেমা সাবা একের পর এক ঘুরছে আন্তর্জাতিক নানান চলচ্চিত্র উৎসবে। প্রথমে টরেন্টো, এরপর বুসান উৎসবে প্রদর্শিত হয়েছে ছবিটি। সম্প্রতি ইন্দোনেশিয়ার একটি উৎসবেও জায়গা করে নেয় সাবা। মাকসুদ হোসেনের পরিচালনায় নির্মিত ছবিটির নতুন গন্তব্য এখন সৌদি আরবে। দেশটির রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শনীর জন্য নির্বাচিত হয়েছে সিনেমাটি। উৎসবটির চতুর্থ আসরে বিশ্বের একাশিটি দেশ থেকে এবার একশো বিশটি সিনেমা প্রদর্শনীর জন্য অফিসিয়ালি নির্বাচিত হয়। তাদের মধ্যে রয়েছে মেহজাবিনের সাবা। সৌদি আরবের জেদ্দায় উৎসবটি চলবে পাঁচ ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত। সাবার সৌদি আরব সফরের বিষয়টি এক ফেসবুক পোস্টে নিশ্চিত করেছে রেড সি। পরে সেই খবর নিজের ফেসবুক থেকে অনুরাগীদের জানান মেহজাবিন। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পাশাপাশি দীর্ঘদিন পর ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাজে সংবাদ পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। পুরুষদের ওয়ানডে র্যাঙ্কিংয়ে আট থেকে নয় নম্বরে নেমে গেছে নাজমুল হোসেন শান্তর দল। সোমবার আফগানিস্তানের কাছে সিরিজ হারের পর আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এলো বদল। দু দলের সমান পঁচাশি পয়েন্ট থাকলেও ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে বাংলাদেশকে নয়ে ঠেলে দিয়ে আটে উঠে এসেছে আফগানরা। এই সিরিজ শুরুর আগে ছিয়াশি পয়েন্ট ছিল বাংলাদেশের, আফগানদের ছিল পঁচাশি। দুই এক ব্যবধানে সিরিজ জিতে সেই ব্যবধান ঘুচিয়ে ফেলেছে আফগানরা। শারজায় তারা একে একে হারালো আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশকে। মে মাসেও ছয় পয়েন্ট পিছিয়ে থাকা আফগানরা এখন বাংলাদেশের ওপরে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।